আমাদের পৃথিবীতে হাজারো রহস্যে ঘেরা জায়গা রয়েছে, যেসব জায়গার রহস্য আজ অমীমাংসিত। এমনই একটি জায়গা হলো হ্রদ অফ নো রিটার্ন। এই হ্রদ অথবা জলাশয়ের কাছে যে যায় সে আর ফিরে আসে না। অর্থাৎ আপনি যত হ্রদটির কাছে এগিয়ে যাবেন, হৃৎপিণ্ডের গতি ততটাই কমে আসবে। ধীরে ধীরে ঢলে পড়বেন মৃত্যুর কোলে। যে কারণে হ্রদটিকে বলা হয় লেক অফ নো রিটার্ন বা না ফেরার হ্রদ। ভারত মিয়ানমার সীমান্তে পাংশাও গ্রামে অবস্থিত এই হ্রদ। শুরুটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকে। শোনা যায়, সে সময় হ্রদের পাশে একটি মার্কিন যুদ্ধ বিমান জরুরি অবতরণ করে। নিকটবর্তী যুদ্ধের ময়দান থেকে এই অবতরণের দৃশ্য দেখেছিলেন সেনারা। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সেই বিমান এবং পাইলট অদৃশ্য হয়ে যায়। এই গল্প দ্রুত ছড়িয়ে পড়ে চারিদিকে। এরপর আরও একটি কাহিনী এই রহস্য আরও ঘনীভূত করে তোলে। একদল যুদ্ধফেরত জাপানি সেনা পথ হারিয়ে এই হ্রদের তীরে উপস্থিত হয়। যথারীতি তারাও অদৃশ্য হয়ে যায়। এরপর থেকেই কেউ ভয়ে ওই হ্রদের ত্রিসীমানায় যেত না। যদিও সে সময় জায়গাটি ছিল ঘন জঙ্গলে ঘেরা। শুধু পরিষ্কার হয়নি এই রহস্যের কারণ। ধীরে ধীরে হ্রদটি পরিচিত হয়ে উঠেছে অশুভ ও প্রাণঘাতী হিসেবে।